বন্ধুরা শুভ সন্ধ্যা। আজ রবিবার, তোমাদেরকে আজকে নতুন একটা রেসিপি করে খাওয়াবো। বলো তো ফুলকপি আর চিড়ে দিয়ে কি করব? দেখেছো? বলতে পারলো না তো আমি বলছি তোমাদেরকে। ফুলকপি আর চিড়ে দিয়ে দারুণ দুর্দান্ত স্বাদের চপ করে খাওয়াবো। তার জন্য কি করেছি, ছোট ছোট ফুলকপি নিয়েছি কেটে। ফুলকপিটা গরম জলে বসিয়েছি, দেখো জল গরম হয়ে গেছে। এবারে ফুলকপিগুলো ছেড়ে দেবো। ফুলকপিতে নুন দিয়ে দিলাম। নুন দিলাম কেন, ফুলকপিতে অনেক রকমের সার টার দিয়ে তৈরি হয় তো সেটা নষ্ট হয়ে যাবে বলে ওই জন্য দিলাম। আর ছোটো ছোটো পোকা হয় সেটাও নষ্ট হয়ে যাবে। ফুলকপিটা সেদ্ধ হতে হতে তোমাদের দেখিয়ে দিচ্ছি চিড়েটা কী করব। পাতলা চিড়ে নেবে এরকম, একটা ফুলকপিতে তিনশো গ্রাম চিড়ে নেবে। চিড়েটাকে এবারে ভালো করে ধুয়ে নিই। চিড়ের মধ্যে ধানের তুষ থাকে, ধুলো টুলো থাকে, সব বেরিয়ে যাবে। চিড়েটা ভালো করে চটকে চটকে ধোবে, ঠিক আছে? চিড়েটা ধোয়া গেল। চিড়েটা আগে ধুয়ে রাখলাম কেন বলো তো, চিড়েটা তো আমি চটকাবো ভালো করে, যত নরম হবে চিড়েটা আমার চটকাতে সুবিধা হবে। তোমাদের বলছি কি কি দেবো চিড়ের চপে। ধনে পাতা কুচি দেবো, ধনে পাতাটা ধুয়ে রেখেছি, কুচি কুচি করে দেবো। কাঁচা লঙ্কা দেবো, বিস্কুটের গুঁড়ো নেবো, আর মশলা দেবো, এটা গোলমরিচ আর রাঁধুনি, এই দুটো ভেজে দেবো। আর কর্নফ্লাওয়ার দিয়ে মানে চপটা যে করবো ডোরটা সেটা ভিজিয়ে নেবো, আর নুন, এই দিয়ে আমি করব। কর্নফ্লাওয়ারটা জলে ভিজিয়ে রাখি। দেখো বন্ধুরা ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। জলটা ফেলে দিলাম, এবারে কল চালিয়ে দিচ্ছি। মানে জল দিয়ে দেবো কেন, নুন দিয়েছিলাম তো, কতটা আন্দাজটা বুঝতে পারবে না, ওই জন্য আমি নুনটা আগে ধুয়ে দিলাম। ঠান্ডাটাও তাড়াতাড়ি হয়ে গেল। কড়াইটা ধুয়ে এবারে বসিয়ে দিই, কড়াইটা গরম হোক। আর এদিকে আমি চিড়েটা ভালো করে চটকে নিই। গোলমরিচ, গোটা গোলমরিচ ভেজে নেবো, আর এদিকে রাঁধুনিটা ভেজে নেবো। গোলমরিচ আর রাঁধুনিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। দুটো তেল মিশিয়ে করব আমি, সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে করব। তেলটা গরম হোক। তেল গরম হতে হতে আমি মশলাটা করে নিই। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এইবারে কপিটার মধ্যে মশলাটা দিয়ে দেবো। তোমাদেরকে বলছি রাঁধুনি বলছি রাঁধুনি আর গোলমরিচটা যেখানে দিচ্ছি, রাঁধুনি আর গোলমরিচের একটা ফ্লেভার সুন্দর, তার জন্য দিচ্ছি। আর তারপরে আবার খেতেও স্বাদ হয় জন্য। এই দেখো কপিটা কি সুন্দর গলে গেছে, দেখেছো? তোমরা প্রত্যেকটা কপি এরকম ভালোভাবে নেবে। এবারে কপিটাকে ভালো করে চটকে নেবো। এই যে ধুয়ে রেখেছিলাম চিড়েটা, দেখছো কীরকম কি সুন্দর নরম হয়ে গেছে। চিড়েটা দিয়ে দিলাম।
সামান্য পরিমাণ নুন দেবো। ফুলকপিটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তোমরা দেখেছো, ওই জন্য সামান্য পরিমাণ নুন দিলাম। আর কুচনো ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে চটকে চটকে মাখতে হবে, যেন কোনো কিছু গোটা না থাকে। তোমরা চাইলে এতে পেঁয়াজ কুচিও দিতে পারো। আমি এটা নিরামিষ করলাম কেন, অনেক বাড়িতেই নিরামিষটা বেশি পছন্দ করে, ওই জন্য আমি নিরামিষ করলাম। তোমরা কুচি কুচি করে পেঁয়াজ কুচিয়ে দিতে পারো। এবার আমার মাখা হয়ে গেছে। এবারে ছোট ছোট করে সুন্দর করে ডো করে নেবো। দেখতে পাচ্ছ, প্রত্যেকটা এরমভাবে সাজিয়ে নেবো। হয়ে গেছে সুন্দর করে আমার ড্র করা তৈরি। এবারে দেখেছো পুরো বাটি ভাগা করে দিয়েছি। এইবারে এগুলো এর মধ্যে চোবাবো, চুবিয়ে বিস্কুটের গুঁড়োতে দেবো। বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে বিস্কুটের গুঁড়োটা লাগাতে হবে, বুঝেছো? এরম প্রত্যেক কটা বিস্কুটের গুঁড়োতে দিয়ে নেবো। এদিকে তেল গরম হয়ে গেছে, চলো একটা একটা করে ভাজা দেখাই। এবারে একটা একটা করে এরকম উল্টে দেবো, আস্তে আস্তে করে উল্টোবে। হ্যাঁ, তোমরা দেখেছো প্রত্যেকটা চপ এরকম বাদামি কালারের ভেজে ভেজে তুলে নেবে। এই দেখো, দেখতে পাচ্ছ, সুন্দর করে ভাজবে। প্রত্যেক কটা এরমভাবে ভেজে নেবো। কম স্টিমে ভাজবে, তাহলে ভেতরটা ভালো সেদ্ধ হবে আর কালারটাও দারুণ হবে। বেশি আগুনে জিনিসটা পুড়ে যায় আর সেদ্ধটা ভালো হয় না।
চপ তো দেখতে ভালোই হয়েছে, দেখি একটা দাও তো দেখি, খেয়ে দেখি।
মচমচে হয়েছে না?
হুম, ভালোই হয়েছে। তুমি তো ভালোই ভাজো চপ, অনেকদিন পর করলে। তুমি একটা খেয়ে দেখো না।
খাবো পরে খাবো, হয়ে যাক,
নাও, আমি খেয়ে নিলাম আর তুমি খেয়ে নাও।
খাবো আমি পরে, হয়ে যাক পুরোটা। রান্না করতে করতে তুলে খেতে নেই। দাঁড়াও তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো ভেতরটা দারুণ মুচমুচে। হুম, তোমরা কিন্তু চায়ের সঙ্গে এখনই ট্রাই করো সন্ধ্যাবেলা, দারুণ।
দেখো তোমাদের আজকে রবিবারের সন্ধ্যেটা দারুণ একটা উপহার দিলাম। তোমাদের ঘরে ফুলকপি আছে আর চিড়েও আছে, দেখো দেখো তো তাড়াতাড়ি করে করে মানে চপটা ভেজে খেয়ে নাও। আর তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকম নিত্য নতুন রেসিপি পেতে, তাহলে আমারও ভালো লাগবে তোমাদেরকে এরকম নিত্য নতুন রেসিপি শেয়ার করতে। তোমরা এর সঙ্গে সস দিয়ে খেও, আমি সসটা নিয়ে নিই, আর পেঁয়াজ কুচি দিলে পেঁয়াজ কুচিও খেতে পারো। ঠিক আছে, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর ভালো কথা মনে নেই বলতে, তোমরা আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করো। Bye bye, tata.